তো বন্ধুরা, এই বৃষ্টির ওয়েদারে বানিয়ে নিয়েছিলাম চাওমিন আর চিলি চিকেন। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আকাশের অবস্থা তো খুবই খারাপ, অনেক জায়গায় বন্যাও হয়ে গেছে। আর যা বৃষ্টি যা বৃষ্টি মানে মানে নাজেহাল হয়ে যাচ্ছি, না কোথায় বেরোতে ভাল লাগছে, চারিদিকে রাস্তা কাদা প্যাচপ্যাচানি। আর এই যে দেখো, এই যে জামা প্যান্টের অবস্থা, বাইরে ঝুলছে, ঘরে দড়ি টাঙানো হচ্ছে। তোমাদের কাদের কাদের এরকম অবস্থা সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো এখন একটু রান্নাঘরে যাব, আজকে একটু স্পেশাল রান্না করব। আর তোমরা তো সবাই বৃষ্টি হলেই খিচুড়ি, না হলে মানে বৃষ্টি হলে সবাই খিচুড়ি মেনলি করে। তো আজকে একটু অন্যরকম রান্না করছি, আজকেও করছি বলেই দিই। আর চাওমিন করবো একটু, আর চিলি চিকেন করবো। চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি যা যা মশলাপাতি দিয়ে। তো এবার রান্নাঘরে যাব, কাটাকুটি করবো। আমি ভাবলাম তোমাদের সঙ্গে অনেক দিন পর একটু ভিডিও শেয়ার করব, তো আজকে মন চাইলো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। আর কাদের কাদের ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সেটাও জানো, সব জায়গাতেই কম বেশি নিম্নচাপ বৃষ্টি, মানে নাজেহাল হয়ে যাচ্ছি। তো চলো এখন চটপট করে রান্নাঘরে যাওয়া যাক, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের দারুণ লাগবে। তো এখন প্রায় সাড়ে নটা বাজে, আর আজকে দিনটা হচ্ছে বুধবার। তো চলো ভিডিওটা, আবার মনে হয় বৃষ্টি এলো, তো বৃষ্টি পড়েই যাচ্ছে, বিরক্তি লাগছে। তো চলো এবার চটপট করে রান্নাঘরে যাওয়া যাক, সব কাটাকুটি করে নিই ঝটপট করে। তো চলো তোমাদের সঙ্গে রান্নাঘরে যাই, রান্নাঘরে ভিডিওটা শেয়ার। ওই যে বৃষ্টি চলে এলো, কি ওয়েদার, মানে বাজে একটা ওয়েদার। তো চলো বাজে ওয়েদার হোক, খেতে তো হবেই। এই সময় বৃষ্টির ওয়েদারে তো সবারই কম বেশি টুকটাক কিছু খেতে ইচ্ছাই করে। তো চলো ছটপট করে কাটাকুটি করে নিই। বরমশাই এখন অফিস থেকে আসেনি, আর ও আসুক ততক্ষণ চলো চটপট করে কাটাকুটি করে নিই। তোমাদের কাদের কাদের এরকম বাড়িতে টেস্টি টেস্টি রান্না করো সেটাও কমেন্ট সেকশানে জানিও। বন্ধুরা জোরে বৃষ্টি এলো বাইরে, দেখেছো? মানে আকাশটা না যে কী অবস্থা হয়েছে, মানে আর ভালো লাগছে না, এত বৃষ্টি এত বৃষ্টি। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ? এই দেখো সব দেখো জামা প্যান্ট হই হই করছে কাঁচা, দেখেছো? আর ভালো লাগছে না, বৃষ্টি বৃষ্টি। তো চলো বৃষ্টি হলেও কিছু করার নেই, রান্না করতে হবে। এই যে এখানে পেঁয়াজ, বরবটি, গাজর আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে এদিকে চাউমিন নিয়ে নিয়েছি, চাউমিনের প্যাকেট। আর এদিকে গ্যাসেতে আমি জলটাকে ফোটাচ্ছি, চাউমিনটা সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা চাউমিনটা আমি দিয়ে দিয়েছি, তখন ভিডিও করতে পারিনি, একা হাতে করছি। এবার চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেব। তোমরা কারা কারা এরকম চাউমিন, চিলি চিকেন বা fried rice chilli chicken combo খেতে ভালোবাসো সেটাও কমেন্ট সেকশানে জানিও।
এই যে এই যে এখানে হাফ সবজি কাটা হয়েছে, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কাটবো। আর এদিকে দেখো চাউমিনটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই যে কতটা দেখো, একদম পুরো একদম একটা একটা সেদ্ধ হয়েছে। বেশি সেদ্ধ করলে একটু গলে যায়। তো চল গ্যাস বসিয়ে দিয়েছি। আমি কিন্তু চাউমিনটা আজকে সর্ষের তেলে করছি, সাদা তেল ঘরেতে এক ফোঁটাও নেই আর বৃষ্টি পড়ছে তাই জন্য বেরোতে পারছি না। তো চাউমিনটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি, সর্ষের তেলেও কিন্তু খারাপ হয় না খেতে। আর এই যে এদিকে সমস্ত সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিতে হবে, বিনস, তারপর বিনস না বরবটি, পেঁয়াজ আর হচ্ছে গাজর। তো এদিকে কড়াইটা গরম হলেই কিন্তু আমি এই সবজিগুলো ফ্রাই করে নেব। আর এদিকে কিন্তু এই যে চাউমিন আর মাংসটাও কিন্তু এদিকে ম্যারিনেট করা আছে। সমস্ত ডিম, তারপর কর্নফ্লাওয়ার, গোলমরিচ, গুঁড়ো লঙ্কা, আদা রসুন চিলি চিকেনের জন্য। আর এই যে এদিকে হচ্ছে চাউমিনটা। তো চলো, বৃষ্টির দিনে বাইরে বৃষ্টি পড়ছে, তো কড়াইতে এই যে সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দিয়েছি, কারণ এতগুলো সবজি ভাজতে হবে, তো সর্ষের তেল তো লাগবেই। তোমরা কারা কারা চাউমিন বা চিলি চিকেন খেতে ভালোবাসো সেটাও জানি। তো এদিকে কিন্তু আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কিন্তু এই সবজিগুলো দিয়ে দেবো। এই সবজিগুলো ভালো করে একটু ভেজে নেবো লাল লাল করে। আর এদিকে কিন্তু আমি সবজিগুলো যাতে নরম হয়ে যায় তার জন্য কিন্তু আমি এদিকে একটু লবণ দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা দিতে হবে, এই যে বেশ খানিকটা পরিমাণে লবণ দিয়ে দেবো। আর একটু অল্প করে দেবো যাতে সবজিটা নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। জানি না, প্রথমবার আমি চাউমিন করছি সর্ষের তেল দিয়ে, তো কিছু করার নেই, বাড়িতে না থাকলে যেটা থাকবে সেটা দিয়েই করতে হবে। দেখতে কিন্তু ভালোই লাগছে, তোমরাও কমেন্টে জানিও যে কেমন লাগছে দেখতে। আচ্ছা, একদম ঝরঝরা হয়েছে। এবার চিলি চিকেনটা করা হবে। নুনটা লবণটা দিয়ে দিয়েছি চাউমিনের মধ্যে, এবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ফ্রাই করে নিলেই হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি। চাউমিন হয়ে গেলেই কিন্তু আমাদের চিলি চিকেনের পালা। এই বৃষ্টির ওয়েদারে চাউমিন আর চিলি চিকেন দারুণ কম্বো। এই যে চাউমিন কিন্তু আমার ট্যান ট্যান একদম রেডি।
এই যে চাউমিনটা রেডি, এবার কিন্তু চিলি চিকেনের পালা। তো চলো মাংসটা ম্যারিনেট করেছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার চিলি বন্ধু পকোড়া বন্ধুরা পকোড়া কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো পকোড়া আমার হয়ে এসছে, আর একটু পকোড়া কিন্তু আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেবো। এই পকোড়াগুলো হয়ে গেছে, এই সব দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব আস্তে আস্তে নামিয়ে নেবো। এই যে পকোড়া ভাজা কিন্তু হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ যেরকম চিলি চিকেনের কাটে, আর এদিকে টমেটো সস আর সয়া সস নিয়ে নিয়েছি। চিলি সসটা নেই, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে তেল কিন্তু গরম হয়ে গেছে, এদিকে কিন্তু আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব বেশি করে ভাজবো না, মানে চিলি চিকেনের পেঁয়াজ যেরকম একটু হালকা ভাজে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তো সেরকমভাবেই ভাজবো আর কি। এই যে একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু সতে করে নেবো। তোমরা কারা কারা কীরকমভাবে চিলি চিকেন বানাও সেটাও কমেন্ট সেকশানে জানিও। আমি তো এরকমভাবে বানাই। এই যে পেঁয়াজগুলোকে আমি কিন্তু সতে করে নিচ্ছি। এবার কিন্তু আমি এই বাটিটাতে টমেটো সস আর সয়া সসটাকে মিক্স করে নেবো, আর কর্নফ্লাওয়ার দিয়ে নেবো। ততক্ষণ পেঁয়াজ কিন্তু আমি দিয়ে দিয়েছি টমেটো সস আর সয়া সস, আর দিয়ে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার কিন্তু এই চিকেন পকোড়াগুলো কিন্তু আমি সবের মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। এক দু মিনিট ফুটলেই কিন্তু আমার চিলি চিকেন আর রেডি। এদিকে চাউমিনও রেডি। তো আজকে রাত্রিরের কিন্তু মেনুটা জমজমাট। ঠিক আছে, দেখো ভালো করে মিশিয়ে নেবো সসের সঙ্গে। এক দু মিনিট ফুটবে যাতে সসগুলো চিলি চিকেনের ভেতরে ঢোকে। এই যে তো হয়ে গেলেই কিন্তু আমার চিলি চিকেনও রেডি। আচ্ছা, চাউমিন কিন্তু হয়ে গেছিলো, আমি ভাবলাম একটু সস দিয়ে করি, একটু টমেটো সস দিয়ে দিই। এই যে চাউমিনটা দিয়েছি, এবার টমেটো সসটাকে এই যে দিয়ে দেবো, মিশিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার এই যে চিলি চিকেন কিন্তু রেডি। বন্ধুরা আমার তো চাউমিন একদম চাউমিন চিলি চিকেন একদম হয়েই গেছে কমপ্লিট। তো এবার শুধু খেতে দেওয়ার পালা। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে please like comment share R subscribe করে দিও। তোমরা কারা কারা এরকম চাউমিন চিলি চিকেন খেতে ভালোবাসো সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো চলো আজকে বৃষ্টির ওয়েদারে আজকে চাউমিন চিলি চিকেন করলাম। তো সবাই টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট সেকশানে জানাবে। তো চলো টাটা। আর যারা